আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। রাত এগারোটা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে মানিক চাই, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম দুই। রাত সাড়ে দশটা ডাউনটার উদ্দেশ্যে থাকবে এম প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল দশ। প্রিন্স আওলাদের ভাড়াঘাটগুলো হচ্ছে জালালপুর, মাইজারা, মাস্টারবাড়ি, তালতলা, কোদালপুর, হাটুরিয়া পট্টি, দামুড্ডা। আর সুরেশ্বরের ভাড়াঘাটগুলো হচ্ছে নড়িয়া পর্যন্ত গেলে কাছিকাদা, চরমেদ, সুরেশ্বর, মুলফতগঞ্জ, নড়িয়া। আর যদি নড়িয়া পর্যন্ত না যায় তাহলে মুলফতগঞ্জ ঘাটও দিবে না। বাদামতলি ঘাট, ওটা ওটা বিভিন্ন নৌযান আছে, বিশ্রাম নিছে। যারা দেখতে চান চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ সাত, কাজল সাত গতকাল রাতেই দেখছি পেলে যাচ্ছে। রোটেশন অনুযায়ী আজকে প্রিন্স আওলাদ সাতের ট্রিপ, তো আজকে প্রিন্স আওলাদ সাত যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে, সন্ধ্যা সাতটায় ছাড়বে। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন নয় ট্রিপ, হয়তো সুন্দরবন সাত বা অন্য কোনো নৌযান যেতে পারে। ঘাট ত্যাগ করে চলে যাবে সম্ভবত পূবালী বারো, আজকে সকালে পটুয়াখালী থেকে আসছে। পটুয়াখালী রুটে এক লঞ্চের রোটেশন মানায় না অবশ্য, দুটি করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। যেমন লালমোহন দুটি করে লঞ্চ চলাচল করে, লালমোহন হতে বেশি যাত্রী হয় পটুয়াখালী রুটে। সকালে শিডিউল বলছি, সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে নিয়মিত একটি লঞ্চ পাবেন, নড়িয়া পাস অথবা সুরেশ্বর এক। বেশিরভাগই নড়িয়া পাস চলার সম্ভাবনা বেশি, কারণ নড়িয়া পাসে এক ইঞ্জিন আর সুরেশ্বর একে হলো দুই ইঞ্জিন। দুই ইঞ্জিনে খরচ বেশি, সো নড়িয়া পাসের সম্ভাবনা বেশি থাকে। সকাল আটটায় শৌলা মুলাদি অথবা শৌলা মিদ্রার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। রোটেশন পদ্ধতিতে চলাচল করে প্রতিদিন একটি করে।
আওলাদ দশ আজকে বরিশাল থেকে আসছে, তার পাশাপাশি পারাবত বারো আওলাদ দশের সাথে আসছে। অ্যান্ড পাতারহাট রুট কিন্তু চালু আছে, মানে ডে সার্ভিসের রাজদূত প্রাইম অথবা আট হাজার দুই বা বগদাদিয়া নয়, যে কোনো একটি পাবেন। ও পারমিট অবশ্য রাজদূত প্রাইমে, কিন্তু প্রক্সি হিসেবে অন্য নৌযান চালায়। ঢাকা থেকে সাতটা চল্লিশ মিনিট ছাড়ে চাঁদপুর কালীগঞ্জ ঘাট ধরে লঞ্চটি, তারপর পাতারহাটের উদ্দেশ্যে যায়। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে সুরভি সাত ও শুভরাজ নয়, রাত নয়টার পর ছাড়বে, যেহেতু আজকে বৃহস্পতিবার। প্রথম ট্রিপ ছাড়বে নয়টা বিশে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে লঞ্চ ঘুরানো শেষ হলেই, মানে ছাড়ার পর লঞ্চ ঘুরানো শেষ হলেই ছেড়ে দেবে। পারাবত বারো ঘাটে জায়গা পাইনি অবশ্য, আগামীকাল অবশ্য তার ট্রিপ। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো সন্ধ্যা ছয়টায়। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে তরঙ্গ এক, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল ছয়। আসা যাওয়া চার আবার যুক্ত হতে চলেছে ইলিশা রুটে, কালীগঞ্জ ইলিশা পাতারহাট রুটে। ঢাকা থেকে ছাড়বে রাত নয়টায়। আসা যাওয়া চাই লঞ্চটি আগামী মাস থেকে চালু হবে, রুটে যুক্ত হবে, মানে আগামী ডিসেম্বর ফেব্রুয়ারির এক তারিখে রাত নয়টায় পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বায়াঘাট থাকবে কালীগঞ্জ ইলিশা, ইলিশা থেকে দুপুর বারোটা ছেড়ে আসবে, কালীগঞ্জ থেকে ছেড়ে আসবে দুপুর একটায়। আজকে শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ সাত, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। আজকে বৃহস্পতিবার বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই, কারণ একটি লঞ্চ চলাচল করে পূবালী এক লঞ্চটি। পূবালী এক লঞ্চটা আবার আগামীকাল থাকবে বরগুনার উদ্দেশ্যে।
তো আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে কর্ণফুলী বারো তেরো, প্রথম ট্রিপ কর্ণফুলী বারো, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী তেরো, রাত আটটা ও রাত আটটা বিশ মিনিট ছাড়বে দুটি নৌযান। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু চোদ্দ ও ফারহান ছয়। আগামীকাল তাসরিফের ট্রিপ। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপে তাস ফারহান তিন, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান আট। প্রথম ট্রিপ ছাড়বে সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে ছয়টা বিশ মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ চার দুপুরে একটায়। চাঁদপুর দুলিয়া নুরানবাড়ি কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক। ইগল পাস হয়তো সামনের সপ্তাহে যুক্ত হবে, মানে ইগল পাসে কাজ করানো হচ্ছে, রং করানো হবে। তার পাশাপাশি ধুলিয়া গাছের খাল চরমন্তাজের উদ্দেশ্যে আছে আওলাদ চার, ছয়টা পাঁচচল্লিশে ছাড়বে। ধুলিয়া দেউলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ তরঙ্গ সাত, দ্বিতীয় ট্রিপ আছে শ্রীনগর আট। প্রথম ট্রিপ ছয়টা পঁয়ত্রিশে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে সাতটা দশ মিনিটে। আলারফ সাত গত ট্রিপে চরে আটকে গেছে, মনে হয় সরতে পারে নাই। যাই হোক, গাজী সালাউদ্দিন আছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। ঘোষার উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। এই লঞ্চটা অবশ্য ধুলিয়া ঘাট করবে না। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, জাহিদ তিন ছাড়বে সন্ধ্যা ছয়টায়। জাহিদ তিনের আল নিয়ে এখনও ঠিক করা হয়নি, প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনও কোনো কাজের কোনো অগ্রগতি নাই। ইলিশের উদ্দেশ্যে আছে আলাউলির চার, দুপুর দুইটায়, ফারান নয় আছে এগারোটা পাঁচচল্লিশে। বিকাল চারটা থাকবে কর্ণফুলী তিন অথবা কর্ণফুলী চার। ও রাত দশটায় থাকবে কর্ণফুলী এগারো ও রাত এগারোটায় থাকবে পূবালী পাঁচ ইলিশের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমার শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।